হ্যাঁ, আমি বললাম মিষ্টির দোকানটা ছাড়িয়ে একটা বড় গাছ আছে, এই দেখো এইখানে।
হ্যালো ফ্রেন্ডস, আবারও আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হলো আমার শ্বশুর শাশুড়ি আসবে, তো সেই কারণে তোমাদের দাদাভাই হঠাৎ করেই ডিউটিতে চলে গেল, তো আমাকে বাজারে যেতে হয়েছিল। তো এখন এই দেখতেই পাচ্ছ বাজারগুলো নিয়ে এসে সব জায়গায় জায়গায় রাখছি। তো চলো দেখতে থাকো। আর হচ্ছে আমরা কোয়ার্টারে আসার দুদিন পরে আমার শ্বশুর শাশুড়ি আমাদের কোয়ার্টারে এসেছিলো, সেই ভিডিওই তোমরা পাবে। আর আমাদের সঙ্গেই আসার কথা ছিল আমার শ্বশুর শাশুড়ির, কিন্তু এখন শীতকালে হচ্ছে ওই যে বড়ি দেয় না, তো সেই বড়ি দিয়েছিল, শুকায়নি, তাই সেই কারণে আসতে পারেনি। তো এখন মোটামুটি সবজি বাজার, মুদিখানা বাজার অনেক কিছু নিয়ে এসেছি, কারণ অনেক কিছু ছিল না, নতুন কোয়ার্টারে এসেছি বুঝতেই পারছো। মানে নতুন সংসার একটা আর একটা এইরকম একটা ব্যাপার। তো একটা সংসারে সে দুজন থাক, চারজন থাক, যাই থাক, সব কিছুই লাগে, প্রয়োজন সব কিছুই হয়। তো অনেক কিছু ছিল না, সব কিছুই নিয়ে আসলাম, মোটামুটি অনেক বাজার করে নিয়ে এসেছি। তো চলো কন্টিনিউ করো।
তাড়াতাড়ি করে মানে বাজার টাজার করে এসে এই দেখো মোটামুটি সবজি সব কেটে নিয়েছি। আর মাংসের জন্য যেটা আর কি করা সেটা কাটা হয়নি, সেটা ভাজা করব। আর বেগুন ভাজা হচ্ছে, এদিকে মুগ ডাল সিদ্ধ করা হয়ে গেছে। আর এই যে মুগ ডালের যা যা লাগে সেগুলো কেটে নিয়েছি। আর এদিকে এই যে মাংসটা ধুয়েও নিয়েছি, এখন ম্যারিনেট করে রেখে দেবো সব কিছু মিক্স করে। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো।
আর এদিকে রাস্তায় হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি দেখতেই পাচ্ছ চলে এসছে, আর ওদের আগাতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখন আসছে।
হ্যাঁ,
আর তারপরে ওইদিকে হচ্ছে চাটা বসিয়ে দিয়ে এসেছিলাম, তো চাটাও হয়ে গেছে, এখন চা দেবো।
আমি বললাম মিষ্টির দোকানটা ছাড়িয়ে একটা বড় গাছ আছে, এই দেখো এইখানে। বাথরুমে সুইচ আছে ওখানে 3 নম্বরে, ওই দিক থেকে।
আর ওদিকে কয়েকটা মিষ্টি নিয়ে এসেছিলাম, তো সেগুলো এখন দেবো।
এই ঘরে বসো।
আর এদিকে দেখতেই পাচ্ছ হচ্ছে এই যে আমার শাশুড়ি আমার জন্য আমার বাপের বাড়ি ওখানে এগুলোকে ঢাকা পিঠে বলে, তো এগুলোই নিয়ে এসছে। তো এগুলো এখন ওদেরকেও দিলাম, আর আমি একটু খেয়ে নেবো দুধ দিয়ে, কারণ তোমাদের দাদা ভাইয়ের এখনও আসতে লেট হবে ডিউটি থেকে, ও ডিউটিতে গেছে। তারপরে ওদের খেতে দিয়ে দিয়েছি, তারপরে দেখতে পেলে ও বাড়ি আসতে লেট হয়েছিল, আর আমিও খেয়ে নিয়েছিলাম। তারপরে ও আসলো, ওকে খেতে দিলাম, তারপরে রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর ওদের এই যে পুলিশের গাড়ি এসছে, তো এখন যে আসামি ধরার গাড়ি, সেই গাড়িতে আমরা এখন উঠেছি। হ্যাঁ, তো অনেকেই তাকাচ্ছে আমাদের দিকে, মানে রাস্তায় যেতে যেতে ভাবছে যে এরা বোধহয় আসামি, এই নিয়ে হাসাহাসি চলছিল, কথাবার্তা চলছিল। তো এরকম একটা ব্যাপার। তারপরে দেখো মেলার এখানে চলে এসেছি। আসলে ফাইনালি তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মেলাতে, এই যে কাটোয়া সবল মেলায়। এর আগে তো হচ্ছে দেখেছো ভিডিও, তো ওই মেলাতেই আমার শ্বশুর শাশুড়ি এসছে। আর কোয়ার্টারটাও দেখার জন্য চলে এসেছে। তো যেহেতু মেলা হয়েছিল সেই কারণেই আরও আসতে বলা। তো এখন আমরা মেলাতে চলে এসেছি, একটু ঘোরাঘুরি করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি।
তোমরা কুঞ্জ সাজাও গো।
আর মেলার কদিন সত্যিই খুব সুন্দর ভালোভাবে কেটেছিল, মানে সময়টা দারুণভাবে চলে যাচ্ছিলো। আর তখন ঠান্ডাটা একটু কম ছিল, দু একদিন ঠান্ডা পড়েছিল, তারপরে দু একদিন ঠান্ডা পড়ছিল না, এরকম মানে এক সপ্তাহ যেহেতু অনুষ্ঠানটা ছিল। তো চলো এখানে ডান্সের ভিডিও হচ্ছে, দেখতে থাকো।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে যায় প্রাণে যায়, মনে যায় প্রাণে যায়, দিলে যায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্ত সময় কোকিল ডাকে কুহুসুরে, বসন্ত সময় কোকিল ডাকে কুহুসুরে, যৌবন বসন্ত এমন থাকতে চায় না করে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে। সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসা অন্তরে, আসিলে আসিতে পারে ভরসা অন্তরে। করিমে কয় পাইলে কি আর সাইরা দিতাম তারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তো তোমাদের কেমন লাগছে বলো? আশা করি সবার ভালো লাগছে। আমারও বেশ ভালো লাগে এই ধরনের প্রোগ্রামগুলো, সত্যি বলছি মন থেকে। আগেও মায়াপুরে হচ্ছে কোনো প্রোগ্রাম হলে সেরকম যেতাম না, মানে পড়াশোনা নিয়েই থাকতাম তো। দাদা বলতো এখন ঘুরবি না তো পরে সেই সময়টা পাবি না। তো সেটা সত্যি, মাঝে মাঝে সেটা মনে হয়।
তখন তো সেরকম মনে করতাম না, তখন ভাবতাম পড়াশোনাটা মানে আগে, এই সময়টা ওখানে গেলে এই সময়টা নষ্ট হবে, এরকম একটা ব্যাপার ছিল। তারপর কালচারাল প্রোগ্রামগুলো দেখার পরে আমরা চলে এসেছিলাম এই যে একটা মেডিকেল হেলথ স্টোর, তো এখানে চলে এসেছিলাম। আর এখানে এসে একটু প্রেশারটা মাপিয়ে নিলাম, সেটা দেখতেই পেলে। তারপরে তোমাদের সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছিলাম। তো চলো দেখতে থাকো। মানে এখানে ফুচকা শুদ্ধও ছিল, সব কিছু ছিল, তোমাদের এর আগেও ভিডিওতেও বলেছিলাম, তো সেগুলোই একটু একটু করে শেয়ার করে দিচ্ছিলাম। পিঠে পুলি, ফুচকা, তারপর টেডি বিয়ারের যে স্টলগুলো, অনেক কিছু ছিল, তো অনেক স্টল ছিল, তো সেটাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এই মূর্তিগুলো খুব সুন্দর লাগছিল, মানে সবটাই শোলা দিয়ে তৈরি, জিজ্ঞাসা করে নিলাম। তারপর দেখো হচ্ছে বাইরে বেরিয়ে পড়েছি, মানে মেলার থেকে বাইরে বেরিয়ে এখানেও অনেক দোকান ছিল, তো এখানে ফুচকা খেয়ে নিলাম, তারপরে দেখতে পেলে ঘুগনিও খেয়ে নিলাম। তারপরে আজকে এসেছে কি বলো তো, ফকিরা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডের যে দাদাগুলো এত সুন্দর উপস্থাপনা করেছিল, মানে তাদের গানের মাধ্যমে প্রোগ্রামগুলো, তো কি বলবো, সবাই আর সবারই মন ছুঁয়ে গেছে, মানে সবাই আনন্দ করেছে, সে ছোট থেকে বয়স্ক সবাই, মানে এতটাই ভালো লাগছিল, মাতিয়ে রেখেছিল। আর এই ব্র্যান্ডের কথা আমি রেডিওতে খুব শুনতাম এদের গানগুলো, তো আমার মোটামুটি এদের গান সবই মানে জানা আর কি, তো সেই হিসেবে ভালোই লাগছিল সত্যি বলতে। তো আমারও খুব মনটা ভরে গেল, দারুণ এনজয় করেছে সবাই মিলে। আর কত ভিড় তোমরা দেখতে পাচ্ছ, বিশাল বড় এরিয়া মাঠের, তো প্রচণ্ড পুরো ঠাসাঠাসি ভিড়। তো সেটাই একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর কি বলো তো বন্ধুরা, সত্যি বলছি, এক সপ্তাহের প্রোগ্রামে দুদিন আমরা ছিলাম না, তো প্রত্যেক দিনই গেছি, মানে দুদিন বাদ দিয়ে। তো আমার সবচেয়ে ভালো লেগেছে এই ফকিরা ব্যান্ডের পাঁচজনের মানে স্টেজ পারফরমেন্স। তো সত্যি বলছি, সত্যি ভীষণ মন ছুঁয়ে গেছে, মানে সবাইকে পুরো দেখতেই পাচ্ছ মাতিয়ে রেখেছে। পাবলিকের উত্তেজনা তো ভালোই শুনতেই পাচ্ছ। তো ওটাই। আর ভয়েস ওভারটা যেহেতু কয়েকদিন পরে দিচ্ছি, সেই কারণে সব কিছু ডিটেলসে বলতে পারছি। আর এদিকে হচ্ছে মানে লাস্ট যেদিন, সেদিনও প্রচণ্ড মানে আজকে যে ভিড় তার চেয়েও মারাত্মক ভিড় ছিল লাস্ট যে দিন ছিল সেদিনে, মানে 5th জানুয়ারি। তো ওই দিন হচ্ছে মোহাম্মদ ফয়েজ বলে একটা শিল্পী, মানে খুব ছোট একটা ছোট বলতে বয়সে ছোট আর কি, তো ও বোম্বে থেকে আসবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব অন্য কোনো ব্লগে। চলো ভিডিওটি কন্টিনিউ করো।
আর ফকিরের প্রাণ যেদিন এসেছিলো সেদিন তোমাদের দাদা ভাইয়ের তো আগে ডিউটি ছিল, মানে এই মেলাতে ডিউটি পড়েনি, তো সবাই সেই কারণে সবাই একসঙ্গেই ছিলাম আমরা, তো <clears throat> দারুণ এনজয় করলাম।
এখনো সে বৃন্দাবনে
আর দাদাকে বসিয়ে দেওয়া হয়েছে আর আমরা দাঁড়িয়ে রয়েছি, কারণ ভিডিও করা দাঁড়িয়ে ছিলাম আগে আর কি, আর এখন বসে আছি সম্ভবত।
বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া বন ফুল মালা, গাথিয়া বন ফুল মালা বন মাঝে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোরা একবার বল রে মধুমাখা কৃষ্ণ নাম, একবার বল, তোরা একবার বল রে মধুমাখা কৃষ্ণ নাম, একবার বল। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, ভবা পাগলা রয় বাঁধনে, ভবা পাগলা রয় বাঁধনে, মায়ার কাছে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
বাড়ি থেকে তো রুটিটা করে এসেছিলাম, তো সেই কারণে আর কোনো চিন্তাও নেই। বাড়ি গিয়ে মাটনটা গরম করে নেবো, হয়ে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, দেখো মেলা দেখে আর কি বাড়ি চলে এলাম। আর আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো, সেটা দেখেছো ভিডিওতে। তো মেলাতে দু একটা জিনিস কিনেছি, সেটা দেখে নাও। এই যে এটা কিনেছি, আর এই যে এর মধ্যে খেয়ে এসে পপকর্নগুলো, এই যে ননস্টিকের কড়াই। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই খুব খুব ভালো থেকো। আর এখন আমরা ডিনার করব, এখানেই ভিডিওটি শেষ করছি। Thanks for watching.
আর সকাল থেকে কিভাবে রাত হয়ে গেল এবং রাত পেরিয়ে ভোর সকালবেলা, এটা হলো পরের দিনের ভিডিও। সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপরে চলে গেল সবাই মিলে।